আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সালাদটা দিয়ে দে।
আমি আফরা ফ্যাশন থেকে সাদিয়া। আজকে আপনাদের জন্য আমরা আবারও ইন্ডিয়ান কাল জয়পুরি থ্রি পিসগুলো নিয়ে চলে আসলাম। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা এবার চারশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দিবেন। মাত্র চারশো ষাট টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
টুকিটাকি প্রবলেম আছে।
আর অবশ্যই এটা জানোই, আমাদের জামাগুলোর ভিতরে সবগুলোতে টুকিটাকি সমস্যা থাকবেই, তো এটা জেনে বুঝেই সবাই স্ক্রিনশট দিবা। মাত্র চারশো ষাট টাকা। ওই সেট দূরি দিব তো সামনে আগাইব না। মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকায় এই সুন্দর সুন্দর জয়পুরিগুলো তোমরা পেয়ে যাবা একদিনের অফারে। আছেই কিন্তু এই একটা ভিডিও, আর কিন্তু নাই। তো যারা যারা নেওয়ার নিয়ে নিবা।
সানটেক্সের
এটা এই প্যাটেলগুলো কিন্তু জয়পুরিগুলো সানটেক্সের হবে, তো যারা যারা নিতে চাও দ্রুত নিয়ে নিবা। এদিকে দে,
ইয়া ইয়া না হেমনি ইয়া করতেছে।
মাত্র চারশো ষাট টাকা। এটার সাথে সালোয়ারটা একসাথে হবে, তো যারা যারা নিবা নিয়ে নিবা।
আস্তে
ওই সেট দূরে থাক, এমনি থাক। মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো তোমরা পেয়ে যাচ্ছ একদিনের অফারে। এইটাই লাস্ট ভিডিও, এরপর আর ভিডিও পাবা না।
আবার
মাত্র চারশো ষাট টাকা। এটা সিরিয়া না, এটা রাখ, এই মুহূর্তে দেখা।
কত কইতা রে রে।
মাত্র চারশো ষাট টাকা। এটা দেখা যাইস না। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।